নমস্কার, কেমন আছেন সবাই? RK Bong কিচেনে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি ডিমের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি বানাবো। ডিম আমরা ছোট থেকে বড় সবাই ভালোবাসি, তাই রেসিপিটা করার জন্য ডিম তো লাগবেই। আমি ডিমটাকে আগে থেকে বয়েল করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে সর্ষে তেল দিয়ে দিলাম। এখানে 3 থেকে 4 চামচ আমি সর্ষে তেল ব্যবহার করেছি। এরপরে বয়েল করা ডিমের মধ্যে সামান্য পরিমাণ হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে আমি ভেজে নেব। ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি ভালোভাবে ঠিক কুচো করে নিয়েছি, ঠিক এইরকমভাবে কুচো করে নিতে হবে। এরপর আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। এরপর পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেটা 1 চামচ দিয়ে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দিলাম 3 চামচ টমেটো পিউরি। এরপর সমস্তটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এরপর 1 চামচ জিরে ভাজা গুঁড়ো দিলাম আর 1 চামচ ধনে ভাজা গুঁড়ো দিলাম। জিরে আর ধনেটাকে আমি এখানে ভেজে ব্যবহার করেছি, এতে কিন্তু স্বাদটা এখানে অনেক সুন্দর হবে। 1 চামচ লঙ্কা গুঁড়ো দিলাম আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এরপর সব মশলা একসাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পর আমি ঢাকা খুলে দেখাচ্ছি। এরপর মশলাটাকে তেল ছেড়ে দিয়েছে। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে এরপর একটা একটা করে ডিম আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। গ্রেভিটা যতটা আপনারা খাবেন সেই অনুযায়ী রাখবেন। এরপর একটা বাটিতে আমি কিছুটা পরিমাণ কসুরি মেথি নিয়ে ক্রাশ করে দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা ডিমের এই রেসিপিটা ভাত, রুটি, পরোটার সাথে ট্রাই করবেন। এরপর আমি রান্নাটা সার্ভ করে নিলাম। তাহলে আজকে ভিডিওটা শেষ করছি। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে।